নমস্কার বন্ধুরা, Happy Bhoj চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি একটা সবজির বড়া বানাবো। বাড়িতে যে যে সবজিগুলো আছে সমস্তগুলো দিয়ে বড়া বানাবো। তোমরা চাইলে এর থেকে কম বা বেশি সবজিও দিতে পারো। আমি দিয়ে দিয়েছি গ্রেট করা বাঁধাকপি, গাজর, বিট আর সরু সরু করে কেটে নেওয়া পেঁয়াজ কুচি, আর দিয়েছি বেশ অনেকটা ধনে পাতা কুচি। তার সঙ্গে দিয়েছি পরিমাণ মতো নুন। প্রথমেই এই সমস্ত সবজিগুলোকে নুন দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এর ফলে দেখবে সবজি থেকে বেশ কিছুটা জল বেরিয়ে যাবে। এই জলটা কিন্তু আমি ফেলে দেব না। সবজিটাকে নুন দিয়ে তিন চার মিনিট ভালো করে মাখার পর এর মধ্যে দিয়ে দেব লঙ্কা কুচি, ধনে গুঁড়ো, চিলি ফ্লেক্স, অল্প একটু হলুদ, আর দেব বেসন, চালের গুঁড়ো আর ময়দা। আগে আমি সবজিগুলোর জন্যে নুন দিয়ে দিয়েছিলাম। এখন যে ইনগ্রেডিয়েন্টসগুলো দিলাম, যার মধ্যে ময়দা, বেসন আর চালের গুঁড়ো বেশি পরিমাণে আছে, তার জন্যে আমি নুন দিয়ে দেব আর দেব ঈষদুষ্ণ জল। এবার এই সমস্ত ইনগ্রেডিয়েন্টসগুলো খুব ভালো করে মেখে নিতে হবে। আর মাখা হয়ে গেলে সেটি দশ মিনিট রেস্টে রেখে দিতে হবে। তারপর তাওয়া গরম করে তার মধ্যে দিতে হবে সর্ষের তেল। খুব বেশি নয়, অল্প পরিমাণ সর্ষের তেল দিয়ে তার মধ্যে ওই মিশ্রণটা বড় বড় বলের মতো করে হাত দিয়ে একটু চ্যাপটা করে নিতে হবে এবং তাওয়ার মধ্যে দিতে হবে এবং মিডিয়াম আঁচে ছয় থেকে সাত মিনিট এটা ভাজতে হবে। তারপর ঢাকনা খুলে এটি উল্টে নিতে হবে এবং এর উপরে দিয়ে দিতে হবে অল্প একটু সর্ষের তেল। তারপরে ঢাকনা দিয়ে আরও ছয় থেকে সাত মিনিট এটিকে ভাজতে হবে। তারপর ঢাকনা খুলে আরও এক দু মিনিট এটিকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তাহলেই রেডি হয়ে যাবে স্বাস্থ্যকর সবজির বড়া। এই সবজির বড়া খেতেও যেমন সুন্দর মুচমুচে, আর এটি খুব স্বাস্থ্যকর। শীতের সময় সমস্ত সবজি খুব সহজেই পাওয়া যায়, তাই আশা করি তোমরা এই রেসিপিটা একদিন ট্রাই করবে এবং খেয়ে অবশ্যই আমাকে জানাবে তোমাদের কেমন লাগলো। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না, বেল বাটনে প্রেস করে দিও যাতে সমস্ত নোটিফিকেশান তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাও। আর বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের গ্রুপে রান্নাটা ভালো লাগলে শেয়ার করো। আর সবাই খুব ভালো থেকো। নমস্কার, ধন্যবাদ। Happy Bhoj, ভালোবেসে খাও।